আলহামদুলিল্লাহ আমাদের সম্পূর্ণ কাজ শেষ করলাম। ভুঁই ঠিক করা থেকে বীজ বপন এবং সেচ দেওয়ার কাজ সম্পূর্ণ কাজ শেষ করতে আমাদের দুপুর দুইটা বেজে গেল। সকাল থেকে আমরা একটানা দুপুর দুইটা পর্যন্ত কাজ করে আমাদের আজকের কাজ সম্পূর্ণ শেষ করে ফেললাম। আলহামদুলিল্লাহ দুই তিন দিনের মধ্যেই আমাদের সম্পূর্ণ বীজ ইনশাল্লাহ গজায় যাবে। এখন জমিটা দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে সেচ দেওয়ার পরে, এবং সেচ দেওয়ার পরে জমিতে অনেক পাখি এসে বসেছে। সবাই ভালো থাকবেন। আমরা এখন সব কিছু গুছিয়ে চলে যাব বাড়িতে। আমাদের সব কিছু গোছানো শেষ হয়ে গেছে। ও আল্লাহ হাফেজ।